আটলান্টিক মহাসাগর তার বিশালতা এবং গভীরতার কারণে অসংখ্য রহস্যের জন্ম দিয়েছে। এখানে কিছু উল্লেখযোগ্য রহস্যময় ঘটনা তুলে ধরা হলো। Bermuda Triangle, এটি আটলান্টিক মহাসাগরের একটি কুখ্যাত অঞ্চল, যা ফ্লরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে অবস্থিত। এই অঞ্চলে বেশ কিছু জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। এর পেছনে অনেক তত্ত্ব প্রচলিত আছে, যেমন অতিপ্রাকৃত শক্তি, অজানা প্রযুক্তি বা প্রাকৃতিক কারণ, যেমন মিথেন গ্যাস নিঃসরণ, চৌম্বকীয় অস্বাভাবিকতা। তবে এর অনেক ঘটনাকে ভুল ব্যাখ্যা করা হয়েছে বা ইচ্ছাকৃতভাবে অতিরঞ্জিত করা হয়েছে বলেও অনেকে মনে করেন। আটলান্টিস, প্লেটোর লেখা থেকে পরিচিত এই পৌরাণিক দ্বীপ বা মহাদেশটি আটলান্টিক মহাসাগরেই হারিয়ে গিয়েছিল বলে ধারণা করা হয়। এটি একটি উন্নত সভ্যতার অধিকারী ছিল, যা হঠাৎ করেই সমুদ্রের অতলে তলিয়ে যায়। যদিও এর কোনো বাস্তব প্রমাণ মেলেনি, তবু আটলান্টিসের সন্ধান আজও বহু মানুষকে অনুপ্রাণিত করে। দৈত্যাকার ঢেউ, আটলান্টিক মহাসাগরে অতীতে কিছু অস্বাভাবিক বড় এবং অপ্রত্যাশিত ঢেউ দেখা গেছে, যাকে রোগ ওয়েভস নামে পরিচিত। এই ঢেউগুলো সাধারণত আশেপাশে অন্য কোনো বড় ঢেউ ছাড়াই হঠাৎ করে সৃষ্টি হয় এবং জাহাজগুলোর জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এদের উৎপত্তি ও আচরণের পেছনে এখনও অনেক রহস্য বিদ্যমান। সমুদ্রের নিচের অজানা জীব, আটলান্টিক মহাসাগরের গভীরতম অংশে এমন অনেক জীব বাস করে যা এখনও আবিষ্কৃত হয়নি। সমুদ্রের এই অন্ধকার এবং প্রতিকূল পরিবেশে বসবাসকারী প্রাণীদের জীবনযাত্রা এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খুবই কমই জানি। এদের মধ্যে কিছু জীবের অদ্ভুত আকার এবং ক্ষমতা নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। জাহাজের ধ্বংসাবশেষ, আটলান্টিকের তলদেশে হাজার হাজার জাহাজের ধ্বংসাবশেষ রয়েছে, যার মধ্যে অনেকগুলোই রহস্যময় পরিস্থিতিতে ডুবে গেছে, যেমন the flying Dutchman এর মতো কিংবদন্তি জাহাজ, যা নাকি চিরকাল সমুদ্রে ভেসে বেড়ায় এবং অভিশপ্ত। এছাড়াও হারিয়ে যাওয়া জাহাজের গুপ্তধন নিয়েও অনেক রোমাঞ্চকর কাহিনী প্রচলিত আছে। ভুতুড়ে দ্বীপ, আটলান্টিকের কিছু দ্বীপে অলৌকিক ঘটনা বা ভৌতিক কার্যকলাপের কাহিনী শোনা যায়, যেমন কিছু পরিত্যক্ত দ্বীপ বা ল্যান্ডমার্ক, যেখানে অদ্ভুত শব্দ শোনা যায় বা আলো দেখা যায় বলে লোকমুখে প্রচলিত। এই রহস্যগুলো আটলান্টিক মহাসাগরকে একদিকে যেমন ভয়ঙ্কর করে তুলেছে, তেমনি এর প্রতি মানুষের আগ্রহও বাড়িয়ে দিয়েছে।